বুঝলে, কয়টা ইংলিশ জানিস? কয়টা ইংলিশ পড়ছি? আফসার মাওলানা কলেজ পড়ছে, প্রগতি মহাবিদ্যালয়ের ছাত্র, হায়ার সেকেন্ডারি ছাত্র, আগমনী কলেজের। আমার কাছে ইংলিশ জানিস কইস না। আমিও কলেজ জীবনে সব ঠান্ডা করে দিছি। কলেজে কি আছে নাই সব আমি 93-এর ভোরের মধ্যে আমি দেখছিলাম। কলেজ জীবনের কি শান্তি, আর ছাত্র জীবন, মাদ্রাসার জীবন, আলেম সমাজের কি শান্তি। যেরকম সুবহানাল্লাহ। আব্বাজান আমার সোনার চান্দা, একটা বাড়িতে যদি কেউ মারা যায়, সকালবেলা যদি ওই লোকটা বলে good morning, good morning, বাইরে থেকে যদি বলে sir good morning, good morning, কন্ত বাবা বাড়িয়ালি এমনি শোক, মা হারাইছে, বাবা হারাইছে, এ কবে কোন জায়গায় ইংলিশ ম্যান রে, সকালে উঠি গুড মর্নিং গুড মর্নিং না গেছে, যেরকম ঠিক না ঠিক। কাজটি ইংলিশে ধাওয়াটা দিয়ে দেন। ওই সময় যদি ওই গুড মর্নিং না বলিয়া ওই বাড়ির পাশে যদি কোনো মানুষ যদি সালাম দেয়, আসসালামু আলাইকুম, বাড়িওয়ালা ভাববে রে কোন বা দেশের মুসাফির আনলো রে, গত রাতে আমার মাটা মারা গেছে গো, গত দিনে মুসাফিরের কাছে দোয়াটা নেই গো, এই মুসাফিরের দোয়া কোনোদিন বিফলে যাবে না। ওই লোকটা আসিয়ে বলবে, হুজুর কোথায় বাড়ি গো, তোমার সালাম শুনে আমি খুশি হয়ে গেলাম, হুজুর দোয়া করবে আমার মাটা না কালকে কবরে গেছে। হুজুর বলবে, বাবা কান্দিস না, আল্লাহ তোর মাকে মাফ করবে রে, আমি 500 কিলোমিটারের মুসাফির। আল্লাহ রসুল বলছে তিন ব্যক্তি দোয়া বিফলে যায় না। এক নম্বর রসুল বলছে মুসাফিরের দোয়া। লাইন থাকবে। তুমি সালাম দিও সব পালি, যেরকম ঠিক না আমি ঠিক। এই জন্য বাবা আমি আরেকবার সালাম দেব, যাতে আওয়াজ তো ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যাই হোক, আজকে জামবাড়ি যুবক সমাজের মেহনতে, জলসা কমিটির মেহনতে, বহুদিনই জলসার সবার আজকে জালিসুর রহমানের সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজানের বয়সের বয়োজ্যেষ্ঠ যারা আব্বাজান এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দা আড়ালে থাকা, নিরলে থাকা অন্তর দুলালি মা বোন, খালাগণ, ফুফুগণ, মাসিগণকে।
আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু, ছোট ছোট ভাই, ছোট ছোট বোন, সোনামণি, কলিমণি, সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করব। লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা, সবাই পড়ো লা ইলাহা, জোরে পড়ো লা ইলাহা, আরো পড়ো লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা। নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাত মালিক যে আল্লাহ, জান্নাত মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাব্বতে পড়ো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা হুজুর কেমন জিকির করলেন? কে বা তোমার জিকিরত তো মানুষ পাগল হয় না। হুজুর, আমরা এত মানুষ জিকির করি না, পাঁচ ছয় জনে হালকায় বসি, কারো হুঁশ থাকে না। আমি কই, বাবা তুমি উজু করি বসে। না, আমার হুজুরে উজু করে না। বাবা তোমার নামাজ পড়ে? আমার বাবাও নামাজ পড়ে না। তাহলে বেহুশ কেমন করে হন? হুজুর, আমার হুজুরের গুণ আছে, নামাজ টামাজ পড়লেও 10 তরিকার হুজুর। হুজুর চোখ বন্ধ করলে আসমান দেখে। হুজুর এমন গ্যাস ছাড়ি দেয়, গ্যাসের ধুমাতে হুঁশ থাকে না। তোমার হুজুরের কি গুণ? তোমার হুজুরের মোছো লম্বা, বাবরিও লম্বা, তিন ব্যাটারি লাইট দিয়ে হুজুরের মুখ দেখা না যায়। জোরে কন, জোরে কন।
আব্বা, ও সোনারা, যার তিন ব্যাটারি লাইট দিয়ে মুখ দেখা না যায়, ওই হুজুর মাঝে মাঝে দই খাওয়া চায়, খই খাওয়া চায়, কিন্তু ওই হুজুরের অবস্থা মুখে থাকবে না কি? তাহলে বেহুশ কেমন করি হন? আমার হুজুর গ্যাস ছাড়ি দেয়, কিসের গ্যাস? কয় গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট। সবাই কন, গাঞ্জা খেয়া, ভয় কিসের? গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলের ফরজ বোঝে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। গাঞ্জা খেয়া মাঞ্জারে নষ্ট, উজু গোসলের ফরজ জানে না, জিকির ছাড়া আর তো বুদ্ধি মেলে না। এ বন্ধুরে, আব্বা না, তোমাদের এই জামবাড়িতে নাই, আমাদের কুচবিহারে, ওইদিকে হলদিবাড়ি, কুচবিহার, দিনহাটায় বহুত আছে গো। আব্বা, আকার দেখলে মাথা খারাপ হয়ে যায়। এই বুড়ি মোর বাবারে এমন হুলকিন জিকির মারে। আমি কই, বাবা কোন মন্দিরত থাকে? হাতের মধ্যে ত্রিশূল, মনে হয় গীতা পাঠ করে, অং নমঃ সর্বঙ্গস্বামী অন্নত ভগবান অঙ্গরাতিহি। মনীষীরা মন্দিরে গীতা পাঠ করে, মোচ লম্বা রাখি, যেরকম ঠিক না বেঠিক? আব্বা, সোনা রে সোনা, আমিও হুজুর ধরছি গো, আমারও পীর আছে। এরকম সুবহানাল্লাহ। আমারও পীর আছে গো, আমারও হুজুর আছে গো। আমার হুজুর কেমন হুজুর জানেন না? দেওবন্দ first class gold medal পেয়েছে সরকারের কাছে। তার নাম হলো মৌলানা তৈবুর রহমান বড়ভূঁইয়া। যার দূরের চেহারা, দূরের চেহারাটা একবার দেখলে বলবেন, কে গো? আমার হুজুর মারা গেছে গো। হুজুর থাকতো হুজুর আমার বক্সির হাটে ওইখানে ওয়াজ করেছিলেন, আমার খানকা হুজুর বসরে গেছিলেন।